Hey everyone, welcome back Gupta's Kitchen. আজকের রেসিপি পোলাও চালের খুদ দিয়ে খাসির তেহারি। এবার চলুন রেসিপিতে যাওয়া যাক। স্ক্রিনে লেখা মশলাগুলো সব আমি একটা চামচ করে ব্যবহার করেছি আর একটু টেলে ব্লেন্ড করে নিব। এবার একটা কড়াই গরম করে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব 2টা তেজপাতা আর গরম মশলা। তারপর দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে 5 থেকে 6 মিনিট কষানোর পর দিয়ে দিব 1 কেজি পরিমাণ খাসির মাংস। আমি আজকে মাংসটা ছোট করে তেহারি সাইজে কেটে নিয়েছিলাম। মাংসটা নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে এবার দিয়ে দিতে হবে 5 থেকে 7টা কাঁচামরিচ একটু ভেঙে। তারপর দিয়ে দিতে হবে ব্লেন্ড করা মশলা থেকে অর্ধেক পরিমাণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম টু লো করে ঢাকনা দিয়ে রান্না করতে হবে 45 মিনিটের জন্য। এবার নিতে হবে হাফ কাপ পরিমাণ টক দই আর 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। 45 মিনিট মাংসটা কষানোর পর একটু নেড়ে চেড়ে টক দই আর সসের মিক্সটা দিয়ে দিতে হবে। তারপর দিতে হবে ব্লেন্ড করা মশলা থেকে অল্প একটু মশলা আর 1.5 চা চামচ পরিমাণ বিট লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রান্না করতে হবে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পোলাও রান্নার জন্য একটা হাঁড়ি গরম করে নিয়েছি আর দিয়েছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এবার দিয়ে দিতে হবে অল্প কিছু পেঁয়াজ কুচি আর গরম মশলা। তারপর সব কিছু নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা 1 কেজি পোলাও চালের খুদ অ্যাড করে দিব। এবার ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিটের জন্য চালটা ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর অ্যারোমা আসে। এ পর্যায়ে এসে মাংসটা একটু চেক করে নিতে হবে সিদ্ধ হয়েছে কি না আর লবণ আর মরিচটা ঠিক আছে কি না। 5 থেকে 7 মিনিট চালটা ভাজার পর দিয়ে দিতে হবে 2 কেজি পরিমাণ জল, আর আমি এখানে গরম জল ব্যবহার করেছি। এবার দিয়ে দিতে হবে লবণ, আর আমি এখানে 2 চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। আর দিতে হবে কাঁচামরিচ ভেঙে। দিয়ে নেড়ে চেড়ে অপেক্ষা করতে হবে বলক আসা পর্যন্ত। মাংসটা কিন্তু রেডি। জলটা এরকম টেনে গেলে দিয়ে দিতে হবে বাকি ব্লেন্ড করা মশলাটা আর 1 চা চামচ পরিমাণ লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করতে হবে। আর এই সময় চুলার আঁচ থাকবে লো। 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পরে রান্না করা মাংসটা অ্যাড করে দিতে হবে। অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে দমে রাখতে হবে 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ঢাকনাটা তুলে কয়েকটা আস্ত কাঁচামরিচ আর 1 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে আবারও ঢাকনা দিয়ে রাখতে হবে 10 মিনিটের জন্য।
তারপর গরম গরম পরিবেশন করুন খুদের চালের তেহারি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন।